কি গো, তোমার হলো?
এই তো। কোথায় যাবে সেটা তো বললা না, শুধু বললা সারপ্রাইজ।
মেয়েদের এই একটাই সমস্যা, কোনো কিছুতেই ধৈর্য নাই। শোনো, আজকে আমরা মনিরের বাসায় যাচ্ছি।
আল্লাহ, আমরা মনির ভাইয়ের বাসায় যাচ্ছি, তুমি আমাকে আগে বলবা না?
আগে বললে তো তোমার এই ন্যাকামিটা আমি দেখতে পেতাম না।
আচ্ছা ঠিক আছে, চলো।
আজকের পর থেকে মনিরের নাম কোনোদিনই তোমার মুখে আর আসবে না।
কি হলো, চলো।
ও হ্যাঁ, চলো। এই তো মনির বাড়ি বাড়ি আমরা চলে আসছি।
তোমার বাড়িতে কাম করতে করতে আমার হাত ঠুসকা পড়ে গেছে গা। তুমি আমার একদিন একটু বড় মাইনা দিলে না, তুমি আমার কি ভালোবাসো? হ্যাঁ, আমার দিকে তো তোমার কোনো নজরই নাই, কথা যাইবো না তোমার। তুমি সারাক্ষণ যে মোবাইল আছে না, তুমি মোবাইলেই থাকবা। আজকে তোমার মোবাইল চালানো আমি বন্ধ করতেছি। মোবাইল না এমনি এমনি বাইকে আজকে ছুটাবো।
মনির ভাই, এই মনির ভাই।
কে?
আরে আমি আপনার বস।
আচ্ছা ভাই, আপনারা?
ওই আপনার ভাবিকে নিয়ে একটু বেড়াতে এসেছি। সারাদিন বাসায় একা থাকে, বোর হয়ে যায়। বউ তো একটু সময় দিতে হয়, মাঝে মাঝে একটু ঘুরতে নিয়ে যেতে হয়, এই সেই জন্য আর কি আসা হয়।
দেখো দেখো, ভাইকে দেখে শিখো, ভাবি কত লাকি, আর আমার কপালটা যে এত পুরা, কোন জায়গায় একটু ঘুরতে নেয় না তো। ভাবি মন চায় এই সংসার ছাইরা দূর কোথাও চলে যায়।
পরে বউকে পড়াতে গেলে নিজে বউকে সময় দিবে কি করে?
ভাইয়া কিছু বললেন?
না, কিচ্ছু বলি নাই। তাহলে আমরা এখন যাই।
না না ভাই, ভিতরে চলেন, দুপুর লাঞ্চ করে তারপর যাবেন। ভাবি আসেন।
এই আসো তো।
তুমি যে কেমন মানুষ, বাসায় মেহমান এসে চলে যায়।
ইজ্জত সম্মান কি সব দুলাই মিশা গেল?
তুমি এখানে দাঁড়াও, আমি তোমার জন্য ছোট্ট একটা উপহার নিয়ে এসেছি, ঠিক আছে?
আরে ভাবি আপনি এখানে? ভাবি।
হ্যাঁ, এসেছি মুক্ত বাতাস খেতে।
আপনারা লাল শাড়িতে একের লাল পরির মতন লাগতাছে। আপনাকে যে কেউ দেখলে পরি দেখা সাথে মিটে যাইব।
যারা ঘরে বউ রেখে নিজের বউয়ের প্রশংসা না করে অন্যের বউয়ের প্রশংসা করে তারা ভাদ্র মাসের কুকুর।
এই তো জমছে খেলা, দেহি কতক্ষণ খেলতে পারে, খেলুক।
সমাজে অবৈধ সম্পর্কগুলো হচ্ছে তোদের মতো কুকুরের জন্য। যারা নিজের স্ত্রী স্বামীকে নিয়ে সন্তুষ্ট না থাকে তারা তো অমানুষ।
এখন যাওয়া যায়। তুমি ঠিকই বলেছো রূপা, এই পরকীয়ার জন্য আমাদের সমাজে কত কিছুই না ঘটছে, কত খুন খারাপই হচ্ছে।
হ্যাঁ, তাই আমাদের সকলের উচিত পরকীয়া সম্পর্কে না জড়ানো, কারণ পরকীয়া সম্পর্কের শেষটা খুব ভয়াবহ। আমি ওর মিষ্টি কথায় ভুল পথে পা বাড়াতে চলেছিলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও সবুজ।